আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকে আসলে মূলত ভিডিওটা করতেছি যে আমরা গত মাসে কবুতরের কত জোড়া বাচ্চা পাইছি, তো এই সম্পর্কে। তো আসলে আপনাদের বলা হয় নাই যে আমাদের বাচ্চা ইদানিং কবুতরের তুলনায় কিন্তু কম বাচ্চা আসতেছে। তো আপনাদের সাথে শেয়ার করছি, এখন একটু গুনবো যে কয় জোড়া বাচ্চা আমরা পাইছিলাম আর কি। তো আমরা এ পাশ থেকে শুরু করি। এ পাশ থেকে শুরু করলে এখানে কিন্তু এই যে গিয়াচুনি যে কালারটা, এ ঘর থেকে পাইছি এক জোড়া বাচ্চা, এক জোড়া বাচ্চা পাইছি। আবার এইখানে এই যে এখানেই ঘরে যে কবুতরটা আছে, এটা থেকে আমরা পাইছি মনে করেন যে এক জোড়া বাচ্চা, দুই জোড়া বাচ্চা, দুই জোড়া বাচ্চা। আবার কোন ঘর, এই যে উপরে এই মাঝখানে ঘর থেকে পাইছি এক জোড়া, তিন জোড়া, তিন জোড়া। এই কানি ঘরে বাচ্চা হবাই মাত্র হইতাছে তিন জোড়া। আবার এই পাশের ঘর থেকে পাইছি মাত্র একটা, তিন জোড়া একটা। আর এই চার নাম্বার ঘরে পাইছি একটা, চার জোড়া হইল, চার জোড়া। আবার তৃতীয় নাম্বার ঘর থেকে পাইছি একটা, চার জোড়া একটা। আর উপরে এই যে এই ঘর থেকে দেখতেছেন এটা একটা পাইছি, তার মানে পাঁচ জোড়া কবুতর বাচ্চা পাইছি সর্বমোট। আবার এই যে এই নিচে পাঁচ জোড়া, আর এই নিচে আসলো মনে করেন যে অসুস্থ কবুতরটা আসলো ওটার পাইছি মনে হয় এক জোড়ার মতো, ছয় জোড়া কবুতর পাইছি। মাত্র 16 জোড়া কবুতর থেকে আমরা গত মাসে 6 জোড়া কবুতর পাইছি। রানিং সবগুলা ডিম করছে এবং কি ডিম ফুটতেছে। আবার কিছু কিছু কবুতর ডিম করে নাই এবং কি ডিম ফুটে নাই। যেমন বর্তমানে দুই জোড়া কিন্তু কবুতর আছে আমাদের। এই দুই জোড়া বাচ্চা যদি আমরা ঠিকঠাক মতো মোটা তাজা বানাইতে পারি, তো এ থেকে মনে করেন যে ভালো একটা টাকা পাওয়া যাইতে পারে। বর্তমানে বাচ্চার দাম কিন্তু অনেক অনেক বেশি। এগুলো খুব তাড়াতাড়ি ডিম করবে। এগুলা মনে হয় যদি বাচ্চা ডিম দেয় ঠিকঠাক মতো সরিষার সময় কিন্তু বাচ্চা পাওয়া যাইতে পারে। আর সরিষার সময় কিন্তু বাচ্চা অনেক মোটা তাজা হবো, এটা আপনারাও জানেন। এই পায়রাটা যে কোনো পায়রি পেলে কিন্তু এরকম করে। আর যখন পায়রি না থাকতো তখন কিন্তু এত ডাকতো না, পায়রি থাকলে এত বেশি ডাক পড়ছে আর কি। আর ডাকি কিছুক্ষণ দেখি আমরা।
চলুন আমরা ওই কানি কানি কবুতরের বাচ্চা দেখি। এর ভিতরে কিন্তু আরশোলা জমা আছে। তো একটা কাজ করা দরকার যে আরশোলাগুলা কিন্তু বাইরে করে দিলে সবচেয়ে ভালো হইতো। ঘরের ভিতর যায় মনে করেন যে ঝামেলা করতেছে, দেখি একটা শোলা টোলা পাওয়া যায় নাকি, শোলা পাইলে কিন্তু এটা সরান লাগবে এগুলা। তো এইটা এক কবুতর হিসাবে কিন্তু অনেক ভালো আছে, কারণ এর বাইরে যখন অ্যাক্সিডেন্ট মারা গেল তখন কিন্তু খুব খুব কঠিন করে বাচ্চাগুলোকে কিন্তু বড় করছিল। এক ও একলাই, আমি আলাদা করে খাবার দিছি। ঘরের ভিতর থেকে ওইগুলো একটু বাইরে করে দেওয়ার চেষ্টা করি। কি গো, এগুলো বাইর করা এটা কিন্তু ঝামেলা হয়ে যাবো গা। এগুলো বাইর না করলে এটা মনে করেন যে আবার বাইরেটা একটু দেখাই এর কাহিনী। কতক্ষণ আগে আঙ্গুর ডামের ভিতর ঢুকছে, কিছুক্ষণ আগের কাহিনী। ডামের ভিতর ঢুইকা দুইটা এমন খাবার খাইয়া আইছে, মনে করেন যে ডামটা দিছি আটকায়া, তো ভাগ্য ভালো যে ওরা ভিতরে থেকে মনে করেন যে বাঁচতে পারছে। তো আসলে আমি তো মনে করছিলাম যে আসলে কইতরি এরকম ভাবে তো যাওয়ার কথা না, কিন্তু এরা ঘরের ভিতর যাইতে যাইতে মনে করেন যে লিমিট একবার ওভার করে ফেলাইছে যে এইভাবে কবুতর যায় না, আমার কিন্তু বিশ্বাসই হয় না আর কি। পরে যাই দেখি যে এরকম ঢাকিটুকু শব্দ হইতাছে, পরে খুলে দিয়ে দেখি এই দুইটা ওর ভিতরে গেছে। একটু কবুতরটা দেখি, এটা দুই চারের ভিতরে মনে করেন যে কবুতরের বাচ্চা ফুটবো আর কি। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।